সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, BCS Learning Bangla YouTube চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদের সামনে হাজির হয়েছি এমন একটি বিষয় নিয়ে যা একজন শিক্ষার্থীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। না টেনে সম্পূর্ণ ভিডিওটি উপভোগ করলে একজন শিক্ষার্থী তার একাডেমিক এক্সাম, এডমিশন টেস্ট, এমনকি জব রিলেটেড যে কোনো পরীক্ষায় উক্ত বিষয় হতে আগত প্রতিটি প্রশ্নের নির্ভুল সমাধান করতে পারবে খুব সহজেই। তো বন্ধুরা, বিলম্ব না করে আসুন চলে যাই মূল আলোচনায়। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব কোন কবি তার সৃষ্ট সাহিত্যকর্ম কোন সাহিত্যিককে উৎসর্গ করেছেন। rabindranath tagore তার বসন্ত কাব্যগ্রন্থটি উৎসর্গ করেন kazi nazrul islamকে। rabindranath tagore তার তাসের দেশ নাটকটি উৎসর্গ করেন নেতাজি সুভাষচন্দ্রকে। rabindranath tagore তার কালের যাত্রা নাটকটির উৎসর্গ করেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে। rabindranath tagore তার চার অধ্যায় উপন্যাসটি উৎসর্গ করেন কারাবন্দীদেরকে। kazi nazrul islam তার সঞ্চিতা কাব্যগ্রন্থটি উৎসর্গ করেন রবীন্দ্রনাথ ঠাকুরকে। kazi nazrul islam তার ছায়ানট কাব্যগ্রন্থটি উৎসর্গ করেন মুজাফফর আহমদকে। kazi nazrul islam তার অগ্নিবীণা কাব্যগ্রন্থ উৎসর্গ করেন বারীন ঘোষকে। kazi nazrul islam তার চিত্তনামা কাব্যগ্রন্থটি উৎসর্গ করেন বাসন্তী দেবীকে। kazi nazrul islam তার সর্বহারা কাব্যগ্রন্থটি উৎসর্গ করেন বিরজা সুন্দরীকে। kazi nazrul islam তার সন্ধ্যা কাব্যগ্রন্থটি উৎসর্গ করেন মাদারীপুরের শান্তি সেনা ও বীর শহীদদেরকে। মীর মোশাররফ হোসেন তার বসন্তকুমারী নাটকটি উৎসর্গ করেন নবাব আব্দুল লতিফকে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। শীঘ্রই আসছি নতুন কোনো বিষয় নিয়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও BCS Learning Bangla YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। ধন্যবাদ।